বাড়িতে এসে আমার না কাজের একটা নেশা হয়ে গেছে, সেই জন্য হাজব্যান্ডকেও কিন্তু সাথে নিয়ে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো, এই দেখছেন তো আমার হাজব্যান্ড কি কাজ করতেছে, কারণ আমি একা একা কাজ করে আর পেরে উঠছিলাম না। গাজীপুর থেকে এসে প্রতিদিনই কাজ আছে আছে, সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু সাহায্য করবা। বলল কি কি সাহায্য করব বলো। তারপর বললাম, বলল হ্যাঁ এটা একটা কাজ নাকি, আমি একটু করে তারপরে স্নান করে পূজা দিতে যাব। এই তো সকাল থেকেই কিন্তু এই কাজগুলো করা হচ্ছে, কারণ আজকে কিন্তু এই ঘরটাই একদম ডিপ ক্লিন করে নেব। এইভাবেই কিন্তু চলছে। তারপরে একটু ফাঁক পেলে কিন্তু আবার ছাদে গিয়ে কাজ করি। ছাদে অনেক গাছের গোড়ায় ঘাস হয়েছে, ওইগুলো কিন্তু পরিষ্কার করি যদি একটু সময় পাই। তা না হলে কিন্তু এই রুমের ভিতরেই, রুমও তো এতগুলা রুম, এগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেকটাই সময় লাগে। আর ভালো করে পরিষ্কার করা হচ্ছে, ওই দেখেন না সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। দরজা জানালা যত যা কিছু সব কিছুই কিন্তু মোছামাছি করে নিতে হচ্ছে। আর কালকে রাতে কিন্তু আমি ভাত পান্তা করে রেখেছিলাম, কারণ ওইগুলোই সকালে খাবো সেই জন্য। এখন এই কাজগুলো বাদ দিয়ে যদি আমি সকালের রান্না করতে যাই তাহলে কিন্তু আমার অনেকটাই সময় লাগবে। আর রুটি বানাতে গেলেও কিন্তু রুটি ভাজতে অনেকটাই সময় লাগে, যে রুটি বানাই ওগুলোতে কিন্তু ভীষণ সময় লাগে। সেই জন্য আগেই চিন্তা করে রেখেছি যে সকালে আর কিছু রান্না করব না, ওই সকালে এইসব কাজ করে তারপরে কিন্তু পান্তা ভাত খেয়ে নেব। আর গরম, প্রচুর গরম, এত গরমে কিন্তু পান্তা ভাত মোটামুটি ভালোই হয়। ডাল আছে, ওই ডাল শুকনা করে রেখেছি, শুকনা ডাল দিয়ে পান্তা ভাত কিন্তু দারুণ মজা লাগে। তার সাথে থাকবে পেঁয়াজ, কাঁচামরিচ, মুড়ি, সব কিছু দিয়ে কিন্তু পান্তা ভাত খেয়ে নেব। এই তো হাজব্যান্ড বলল যে আর কিছু করে দিতে হবে কি না, আমি বললাম না, যেটুক করেছো অনেকটাই করেছে। ওইখানে করতেই আমার অনেকটা সময় লাগতো। এখন কিন্তু হাজব্যান্ড স্নান করে পুজো দিতে গেছে, এর মধ্যে কিন্তু আমি সব কাজ করে নেব। এই তো আলনাগুলো সব কিছু আমি কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, প্রচুর ময়লা, এর মধ্যে কিন্তু আমি কোনো কাপড় চোপড় রাখতে পারতেছি না, কারণ এর মধ্যে কাপড় চোপড় রাখতে গেলেই কিন্তু ময়লায় জড়িয়ে যাবে। সেই জন্য কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে তারপরে এর মধ্যে কাপড় চোপড়গুলো রাখবো।
আর প্রচুর কষ্ট হইতেছে। আর যদি কাজের একবার নেশায় পরিণত হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয় না। আমার বাড়িতে এসে নেশায় পরিণত হয়ে গিয়েছে, কাজের নেশায়। মনে হচ্ছে এখানে ময়লা ওখানে ময়লা, এরকম দেখে কিন্তু আর একদমই ভালো লাগছে না। এই তো এই যে আমি জানালা টানালা সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। হাজব্যান্ডও তো অনেকটাই করে গেল, কি আর করব, এভাবে মিলেমিশে কাজ না করলে কিন্তু কোনো কাজেই আগানো যায় না। হাজব্যান্ডকে যা বলি ওই কথাই কিন্তু শোনার চেষ্টা করে, কারণ দেখতেছে যে আমারও কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, সেজন্য কিন্তু কোনো কাজে আমার না করে না, সব কিছুই করে দেওয়ার চেষ্টা করে যতটা সম্ভব। কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু রান্না বান্না করতে পারে না, আর সব কাজে মোটামুটি কোনো কাজেই না নেই, সব কাজই পারে। সেই ধরতে গেলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই কিন্তু করতে পারে, কোনো কিছুতেই বাধা নেই। এই তো এই যে খাটের পাশি টাশি সব কিছুই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর কত ঝামেলা আছে, ঘরটর মোছামাছি এগুলো তো করতে হবে, শুধু তো এই ঝাড়ু টাড়ু দিলেই হয় না। আর আমি এখন ভয়েস দিতেছি, আমার এতটাই খারাপ লাগতেছে, এতটাই সর্দি লাগছে আর মাথা ব্যথা করতেছে প্রচুর। একবার ভয়েস দিতে চেয়েছিলাম না, আবার ভাবলাম যে এডিট করে রেখেছি পুরোটাই, এখন যদি ভয়েসটা না দিই, ভয়েস না দেওয়ার কারণেই কিন্তু আমি ভিডিওটা ছাড়তে পারবো না। তাই ভাবলাম যে এখন যতই কষ্ট হোক ভয়েসটা দিয়েই নিই। আর আজকে বৃহস্পতিবার, আজকেই তো ভিডিওটা ছাড়বো। আমি এখন ভয়েস দিচ্ছি কিন্তু 1টার সময়, আর 4:30টার সময় ভিডিওটি ছাড়বো। এখন কিন্তু আমার রান্না বান্নাও হয়নি, আজকে ভাবছি খিচুড়ি রান্না করব, এই ভয়েস দিতেছি সেই জন্য। তার কারণ আরও অন্য কিছু রান্না করতে গেলে কিন্তু আমার 2-3 পদ রান্না করতে হবে, সেই জন্য ভাবছি। আর হাজব্যান্ডকে বলেই রেখেছি আজকে কিন্তু সবজি খিচুড়ি রান্না করব, তাই বললো যে ঠিক আছে তাহলে করো। এই তো আমি কিন্তু এখন এই যে মোছামাছি করে নিচ্ছি, তারপরে আবার কিছুটা কাপড় চোপড়ও কিন্তু ভিজিয়ে রেখেছি, জামা কাপড়, হাজব্যান্ডের প্যান্ট শার্ট ওগুলো কিন্তু ভিজিয়ে রেখেছি। এগুলো মোছামাছি করে ঘরটা ক্লিন করে তারপরে কিন্তু আমি আবার ওইগুলো ধুইতে যাব। আর সংসারে মানুষ বেশি বাড়ি না থাকলে কি হবে, এই যে এই সব কাজ এগুলো তো করতেই হবে। আবার কিন্তু আমার গাজীপুর যাওয়ার সময় হয়েই গেল। মনে করেন যে এইভাবেই কিন্তু আমার চলে, গাজীপুর থেকে এসে বাড়ি ঘর বাড়ি আমার পরিষ্কার করতে করতে আবার গাজীপুর যাওয়ার সময় হয়ে যায়। এই তো মনে হয় যে সব পরিষ্কার করে সারতে পারবো কি পারবো না সেটা বলতেই পারতেছি না, আরও পরিষ্কার করার আছে।
আর বাইরে কিন্তু আজকে রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। একদিকে ভালো হয়েছে, কাপড় চোপড় ভিজাইছি, ওগুলো ধুয়ে দিলে শুকাই যাবে তাড়াতাড়ি। এই তো রুম টুম ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু husband পূজা দিয়ে আসলেই অমনি খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আবার দুপুরের রান্নার জন্য ডাল বসিয়ে দেব। ডাল বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি জামা কাপড় ধুইতে যাব। এভাবেই করতে হয়, না করলে কিন্তু কাজ আগায় না। আমি কিন্তু এভাবেই কাজগুলো করি যে দুপুরে যদি হয়েই যায় তাহলে রান্নার কিছুটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু অন্য কাজে যোগ দিই। তা না হলে দেখেন আমি যদি ওই রান্নার ডালটা বসিয়ে না রেখে জামা কাপড় আগেই ধুইতে যাই তাহলে কিন্তু আমার কাজ একদমই আগাবে না, অনেকটাই সময় লেগে যাবে। আর শুধু তো রান্না বান্না না, আরও অনেক কাজ থাকে। এই তো আমার রুমটা ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখন আলনার এদিকে আছে ময়লা, এইটুকু পরিষ্কার করলেই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে যায়। আর বেড কভারটাও আমার এখন বিছানো হবে না, ওটা বিছাইতে বিছাইতে পরে বিছানো হবে। বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা আমার বাড়িতে এসে কত কিছুই যে পরিষ্কার করতে হইতেছে, এই তো ঘর বাড়ি পরিষ্কার করতে হইতেছে, তারপর জামা কাপড়ও কত কিছু ধোয়াধাই করতে হইতেছে। কারণ ওই সময় যে আমি গাজীপুর গেছিলাম তখন কিন্তু অনেক জামা কাপড়ই আমি আলনাই রেখে গেছিলাম, ওইগুলো কিন্তু এমনিতেই ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। তারপরে আমার এমনিতেও কাপড় চোপড় ওগুলো ধুয়ে নিয়েছি। আর হাজব্যান্ডের জামা কাপড় অনেকগুলাই কিন্তু জমা হয়েছিল, ওইগুলো তারপর ধুয়ে দেব। এমনিতে মাঝখানে হাজব্যান্ডও অনেকগুলা ধুয়েছে, তারপরও আর গরমের দিনে জিনিসপাতি কিন্তু বেশি নোংরা হয়ে যায়, দুই দিনে বেশি জামা কাপড় গায়ে দিতে পারে না, ঘেমে একদম ভিজে যায়, ওগুলো কিন্তু পরে আর গায়ে দেওয়া যায় না, ঘামেরও গন্ধ কয়। আর এমনিও জামা কাপড় সাদা সাদা হয়ে থাকে ঘামের জন্য, সেই জন্য কিন্তু জামা কাপড় বেশি নোংরা হয়। এই তো এই দেখেন, এই যে এই কাপড় চোপড়গুলো কিন্তু আমি একদমই গোছাইতে পারছিলাম না এই পরিষ্কারের জন্য। আর এই কয়েকদিন কিন্তু আমার রুমের ভিতরে এসেও ভালো লাগে নাই এরকমভাবে দেখে। এই তো আজকে কিন্তু এই যে মোটামুটি ভালোই লাগতেছে, সব কিছু পরিষ্কার করে তারপরে কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। এই তো আজকে কিন্তু হাতে মাখা ডাল, মসুরের ডাল, টমেটো, আলু, কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু দিয়ে তেল মশলাপাতি যত যা কিছু আছে সব কিছু দিয়েই কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মেখে দিচ্ছি। এই ডালটা না খুবই টেস্ট লাগে, একটু ঘন ঘন ধরনের হবে এই ডালটা, একদম কিন্তু পাতলা করব না। এমনিতে তো মসুরের ডালটা একদম পাতলা না হলে বেশি ভালো লাগে না। এই তো ওই ডালটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে আমি আবার কতগুলা কাপড় চোপড়ও ধুয়ে দিলাম। এখন রোদটা যদি ঠিক মতো থাকে তাহলে কিন্তু ভালোভাবেই শুকিয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো জামা কাপড়ই আমার, ওগুলো ধুইতে ধুইতে কিন্তু আমার ডালও ফুটে গিয়েছে। এখন ডাল আমি এই যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে সোমবারটা দিয়ে নেব। সোমবারটা দিলেই আর একটু জাল দিলেই কিন্তু আমার ডাল হয়ে যাবে। তারপরে আরও রান্না করেছি মাছের তরকারি আর হলো কাঁকরোল ভাজি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। টাটা।